জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী মন্ত্র। তো সেই মন্ত্রটা হচ্ছে মানে বাড়ির যে লোকজন তাদের সাথে মতলব ঝগড়া ঝাঁটি, হ্যাঁ, এবং আত্মীয় স্বজন যত থাকবে তাদের সাথেও মানে ঝগড়া অশান্তি তাদের লেগে থাকবে। তো যেটা এক কথাই বলা যায়, মানে বাড়ির লোকজন মন্দ করা এবং আত্মীয় স্বজনকেও মন্দ করা। তো এই ক্রিয়াটা করলে কেউ কারোর সাথে মিল মহাব্বত থাকবে না এবং আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক থাকবে না, তাদের সাথেও মানে ঝগড়া ঝামেলা শুরু হয়ে থাকবে। তো এটা গুরুবিদ্যা এবং স্বয়ংসিদ্ধ মন্ত্র, কারণ আমার যতগুলো মন্ত্র সবই স্বয়ংসিদ্ধ মন্ত্র, দেখে দেখে কাজ করলেও কাজ হয়, এর আগেও আমি বলেছি। তবে মুখস্থ করে নিয়ে কাজ করলে সেটা সবচেয়ে ভালো কাজ হয়। তো প্রতি ভিডিও ন্যায় যেটা আমি বলি সেটা আমি আজও বলছি, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যা 6টার আগে পর্যন্ত কন্ট্যাক্ট করবে, তো তাহলে আমি ফোনে রিসিভ করে আমি কথা বলতে পারবো। তো তার মধ্যেও অনেক সময় আমি খুব ব্যস্ত থাকি, ব্যস্ত থাকাতে হয়তো অনেক সময় ফোন উঠাতে পারি না। যদি না উঠাতে পারি কমেন্ট করবে কিংবা মেসেজ করবে, সময় পেলে আমি মেসেজের উত্তর দিয়ে দেবো। আর যদি হাতে টাইম থাকে তা আমি কল ব্যাক করে অনেক সময় কথা বলি। তো হয়তো সময়ের কারণে অনেক সময় কথা বলতেও পারি না। তো তোমরা চেষ্টা করবে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত ফোন করবে, তাহলে যথাসম্ভব আমি ফোন রিসিভ করে তোমাদের সাথে কথা বলবো। কারণ সময় এই কারণেই পাই না, মানে এধার ওধার বাইরে, মানে আমি ডাকে কাজ করতে যাই। ডাকে বলতে গেলে হয়তো কারো কোনো কিছু অসুবিধা হলে সেটা আমার সাথে কন্ট্যাক্ট করে দিয়ে আমি তার বাড়ি গিয়ে কাজ করে দিয়ে আসি। আর কারোর যদি কোনো রকম কোনো ধার দিয়ে সমস্যা থাকে তো সেই সমস্যার সমাধান সঠিকভাবেই পাবে। তো আমার যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা আমাকে মানে পাবে এবং যোগাযোগ করবে আর সমস্যাগুলো বলবে, তাহলে আমি সব বলে দেবো কী কী করতে হবে না করতে হবে। যেমন মানে যে কোনো সমস্যা, রোগ ব্যাধি, বাড়ি বন্ধন, বস্তু দোষ, মানে বিচ্ছেদ, বশীকরণ। তো আমি বানের কাজটা আমি করি না, কারণ যার আমি মারার পর জীবন ফেরাতে পারবো না তাকে আমার মারার অধিকার নাই, যার জন্য আমি বানের কাজটা করি না। আর এমনি খারাপ কাজ, বিচ্ছেদ, উচ্চাটন যেগুলো, সেগুলো লিগেল হলে আমি করি, নাহলে আনলিগেল কাজ আমি করি না। তো যারা প্রকৃতি মানে এইসব জিনিসে ভুগছে তারা অবশ্যই যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমি তাদের সমাধান করে দেব। এবং বেশ কিছু কিছু যেমন কাজ কোনো ওস্তাদে পারছে না কিংবা ধরতেই পারলো না কিংবা কোনো কাজ করতে পারলো না, যেমন কিছু কিছু মানুষের উপরে চালান ক্রিয়া করা থাকে, মানে খাতারনাকের চেয়েও খাতারনাক চালান ক্রিয়া করা থাকে, সেসব চালান ক্রিয়া ভালো ভালো তান্ত্রিক, ভালো ভালো অঘোরীও করতে পারে না। তো সেইগুলো লেগে যোগাযোগ করবে, আমি গ্যারেন্টি সহকারে কাজ করে দেবো। এবং যদি প্রয়োজন পড়ে আমার বাড়িতে নিয়ে এসে রেখে আমি তাকে সুস্থ করে বাড়ি পাঠাবো। তো তার জন্য যেটা খরচা হবে সেটা করতে হবে। খরচায় যদি পিছিয়ে যাও তাহলে বাপু করতে পারবো না, কারণ এই কাজগুলো খুব বড় রিস্কের কাজ। কারণ আমার কথা শুনে বুঝতে পারছো তোমরা, ভালো ভালো ওস্তাদে এসব কাজ করতে পারে না। কারণ আমার কাছে বেশ কিছু এরকম রুগী এসেছিল, বহু দিকে গিয়ে বহু টাকা খরচ করার পরও তারা ঠিক হয়নি কিংবা ঠিক হতে পারেনি, যেটা আমার কাছে আসার পর আমি বাড়িতে রেখে ঠিক করে তাকে সুস্থ করে বাড়ি পাঠাই। তো এরকম কাজও করি। তো কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে তাদের আমি সমাধান যাই হোক একটা বলে দেবো, নাহলে করে দেবো। তো এসব কাজ তো বলে দিতে পারবে না, এগুলো করতে হবে নিজেকে। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে আমার সাথে কিংবা আমার কাছে, তো গুরু দীক্ষা নিয়েও শিখতে পারে, অথবা যদি না আসতে পারে আমার কাছে তাহলে দূর থেকে অনলাইনের মাধ্যমে শিখতে পারবে। তো স্ক্রিনে দেওয়া থাকলো, সব কিছু পড়লেই বুঝতে পারবে।
আর যদি না বুঝতে পারো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমি বলে দেবো। আর আরেকটা সবচেয়ে বড় কথা, তো আমারই এক বাপধন, মানে আমারই শিষ্য আর কি, তো এর আগে মেলাজনের হয়তো শিষ্য হয়েছিল কিংবা ছিল, এখন আমার কাছে এসে মানে দেখছে, জানছে, কিছু শিখছে। তো বাপধন আমার একটা এমনই ভিডিও বানিয়েছে যে আমার কিছু কিছু শিষ্য তারা ঘাবড়িয়ে গেছে। তো বাপু, ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়। ও যে বক্তব্যটা ঝেড়েছে ওই বক্তব্যটাই ও ঠেকেছিল, তো সেটা আমার কাছে এসে মানে উদ্ধার হয় এবং সেই জিনিসটা করতে দেখে, দেখার পর নিচে আরও কিছু বাড়িয়ে মানে কথা বলেছে এবং কিছু সত্যও বলেছে, কিছু ভুল কথাও বলেছে। তো এটাই বলবো, আমার যারা শিষ্য, যারা ছাত্র এবং যারা সাবস্ক্রাইবার, তাদের ঘাবড়ানোর কোনো রকম ব্যাপার নাই। কারণ আমার কাছে কিংবা আমার চ্যানেলে যেসব বিদ্যা তোমরা শিখছো, এই বিদ্যা দিয়ে সমাধান করতে পারবে। তবে সমাধানের রাস্তাটা এবং নিয়মটা জানা দরকার। তো আমার যে বাপধন আনন্দ শাস্ত্রী ঠেকেছিল, না ঠেকলে তো শিখবে না, তো ঠেকেছিল, শিখেছে, শিখে তারপর একটু বড় বড় কথা বলেছে। তো বাপধন বলেছে বলুক, তো তোমরা তাতে কোনো রকম ঘাবড়ানোর কোনো কারণ নাই। তোমরা এরকম অসুবিধায় পড়লে আমাকে জানবে, না হলে আমার কাছে চলে আসবে, আমি ঠিক করে দেবো। তো এই হচ্ছে কথা। তো আমি তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, যারা দীক্ষা নিয়ে পার্সোনাল শিখবে তারাও শিখতে পারবে, যারা অনলাইনে বসে বসে শিখবে তারাও শিখতে পারবে। হয়তো অনেকেই বলবে যে দাদা, কাকা, গুরুদেব, বাবা, যে যা মানে মনে হয় সে বলে ডাকে কিংবা ডাকো, যে আমাদের পয়সা নাই বলে কি আমরা শিখতে পারবো না? হ্যাঁ পারবে, কিন্তু কষ্ট করতে হবে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে আমি যে কষ্ট করে শিখেছি সেই অতটা কষ্ট করে তোমাদেরকে শিখতে হবে না।
তবে বিনা পয়সায় শিখতে গেলে আমার কাছে আসতে হবে। যেদিন আসবে সেদিন আমি একখানা মন্ত্র দেব, দুখানাও দেবো না। একখানা মন্ত্র নিয়ে বাড়ি চলে যাবে, আবার যখন টাইম পাবে আসবে, আবার একখানা মন্ত্র দেবো, বাড়ি চলে যাবে, আবার যখন সময় পাবে আসবে। এইভাবে আমি একখানা একখান করে মন্ত্র দেবো। তোমরা যদি শিখতে পারো বিনা পয়সায় শিখতে পারবে। তাতে এসে যদি আটকে যাও, থাকার জায়গা পাবে, খাওয়ার জায়গাও পাবে, তার লেগে কোনো রকম পয়সার চার্জ লাগবে না। তো এই হচ্ছে কথা। কিন্তু যদি মনে করে যে আমি একবার যাব গুরুদেবের বাড়িতে, দিয়ে হোটেলে থাকবো এক মাস, তো এক মাস 30 দিন, 30 দিনে 30খান মন্ত্র একবারে নিয়ে আসবো। প্রত্যেক দিন যাবো গুরুদেবের কাছে হোটেল থেকে, প্রত্যেক দিন একখান করে নিয়ে আসবো, তা পাবে না। আসবে, মন্ত্র দেবো একখানা, চলে যাবে। হপ্তাহ 10 দিন পরে আসবে, আবার একখানা মন্ত্র দেবো, নিয়ে চলে যাবে। আবার হপ্তাহ 10 দিন 15 দিন পর আসবে, আবার একখানা মন্ত্র দেবো, নিয়ে যাবে। এইভাবে বিনা পয়সায় শিখতে পারবে, কোনো রকম চার্জ লাগবে না। তাতে যদি অসুবিধা হয়, আমি তো বলেও দিয়েছি, যারা দিনে দিন আসবে দিনে দিন শিখে বাড়ি চলে যাবে। যদি দিনে দিন না যেতে পারে তো থাকার জায়গা দেবো, থাকবে, খাওয়া দাওয়া সব কিছু পাবে, মানে বিনা কষ্টে, কোনো রকম পয়সা করেই চার্জ লাগবে না কিংবা দিতে হবে না। তো এই যে নিয়ম। আর যদি পার্সোনাল শিখতে চাও তাহলে যেটা লেখা আছে সেটাই লাগবে, এবং অনলাইনে বসে বসে যারা শিখছো তাদেরকেও ওইটাই লাগবে। তো এই হচ্ছে কথা। তো চলো এবার আমি মন্ত্রতে আসি। তো মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, দেখে নেবে। অমুকের আট মন্দ ঘাট মন্দ মন্দ গ্রামবাসী, অমুকের আত্মীয় কুটুম মন্দ মন্দ বসুমতী, বাড়িরও লোকজন বন্ধ মন্দ করিল মা শ্মশানকালী। কার দোহাই? মা শ্মশানকালীর দোহাই। তো মন্ত্রটা খুব বড় না, ছোটোর উপরে মন্ত্র, খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে তোমরা কাজ করতে পারবে। তবে আমার যতগুলো মন্ত্র আছে মুখস্থ করলে প্রথম দিনে শনি মঙ্গলবার দিনে মুখস্থ না হলেও দুই একবার পড়ে নেবে, নিয়ে রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো বারে মুখস্থ করবে।
আর কাজ করবে রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে। তো তন্ত্র মন্ত্র শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা দিনে মুখস্থ করলে সবচেয়ে ভালো হয়। যদি কেউ কাজে ব্যস্ত থাকে না করতে পারে তাহলে যে কোনো দিন মুখস্থ করে নিতে পারে। তো চলো মন্ত্রটা বুঝবার সাথে আমি আরেকবার বলে দিচ্ছি। তো অমুকের আট মন্দ ঘাট মন্দ মন্দ গ্রামবাসী, অমুকের আত্মীয় কুটুম মন্দ মন্দ বসুমতী, বাড়িরও লোক জনবন্ধ মন করিলাম করিল মা শ্মশানকালী, কার দুয়াই মা শ্মশানকালীর দুয়াই। এই ছিল মন্ত্র। তো এই মন্ত্রটা তিনবার অথবা পাঁচবার পড়ে ফু দেবে, দিয়ে কাজ করবে। তো এতে কী কী লাগবে? চটপটের শিকড় আর হচ্ছে শ্মশানের মানে নির্জলা কাঠকয়লা। নির্জলা কাঠকয়লা বলতে গেলে মরা পড়ছে, জল ঢালেনি, সেই মরার কাঠকয়লা নিয়ে নিতে হবে কিংবা ছাই নিয়ে নিতে হবে। জল ঢেলে নিলে কোনো রকম তেজ থাকবে না, কাজ সম্পূর্ণভাবে পাওয়া যাবে না। আর যদি মরা পুড়তে পুড়তে কয়লা ছুটে আসে তো সেই ছোটা কয়লাটাও নিলে তাতেও খুব ভালো কাজ হবে। তবে চেষ্টা করবে শনি মঙ্গলবার দিনে এই কয়লা কিংবা ছাই নিয়ে নেবে। নেওয়ার পর এই যে চটপটের শিকড় যেটা বললাম, এই চটপটেটা এর আগেও আমি বলেছি, সেটা হচ্ছে চটাং পটাং। চটাং পটাং যে গাছটা সেটাই হচ্ছে চটপটে গাছ। আমি গাছটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই গাছের শিকড়, শ্মশানের কয়লা, ভোজ্যপত্রে মূর্তি আঁকবে। মূর্তি এঁকে বীজ মন্ত্রটা লিখে নাম লিখে শিকড়টা কয়লাটা দেবে, দিয়ে তিনবার অথবা পাঁচবার নাহলে সাতবার মন্ত্র করে ফু দিয়ে তার সীমানায় পুঁতে দেবে। পুঁতে দিলেই দেখবে মানে তার সাথে বাড়ির কারোর বনাবন্তি এবং মিল থাকবে না, এবং তার সাথে আত্মীয় স্বজন যতগুলো আছে কারোর সাথে মিল থাকবে না, এমনকি পাড়ার লোকও তার উপর তুষ্ট হয়ে যাবে। কেউ তার সাথে ঠিক মতন কথা বলবে না, কথা বললে তার সাথে ঝামেলা সৃষ্টি হবে। তো এই ক্রিয়াটার এই কাজ পাবে।
তো এটা খুব পাওয়ারফুল বিদ্যা। তো এই ছিল তোমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে এবং দুষ্ট লোককে একটু ঠিক করার জন্যে যাতে কাজে লাগাতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটা দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় গুরু।